স্মার্ট মিটার বাতিল করা, বিদ্যুতের বেসরকারীকরণ বন্ধ করা সহ ৭ দফা দাবিতে গণস্বাক্ষর সংগ্রহ করে কেন্দ্রীয় বিদ্যুৎ মন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকলিপি প্রদান করার কর্মসূচি গ্রহণ করেছে TECA বা ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন। আজ এক সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশনের কনভেনার সঞ্জয় চৌধুরী জানান, বিদ্যুৎ গ্রাহকদের উপর বোঝা চাপিয়ে অতিরিক্ত মুনাফা অর্জনের সুযোগ করে দিতেই এই স্মার্ট মিটার বসানোর উদ্যোগ নিয়েছে TSECL। রাজ্যে বিদ্যুৎ গ্রাহকদের অসচেতনতা বা অজ্ঞতার সুযোগ নিয়ে ভয় দেখিয়ে লাইন কেটে দেবার হুমকি দিয়ে কোথাও চুপিসারে বাড়ির মালিকের অনুপস্থিতিতে জোর করে স্মার্ট মিটার লাগিয়ে নিচ্ছে বলে অভিযোগ। তাই রাজ্য সরকার রাজ্যে স্মার্ট মিটার লাগছে না এবং তা বন্ধ করার দাবি জানিয়েছে অ্যাসোসিয়েশন।
ত্রিপুরা ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে TSECL এর বর্ধিত বিদ্যুৎ মাসুল প্রত্যাহার এবং fuel charge, sundry charge, duty charge এগুলির নামে যে বাড়তি টাকা আদায় করছে এগুলি বন্ধ করা, স্মার্টলি গ্রাহকদের টাকা লুট করার যন্ত্র স্মার্ট মিটার লাগানো বন্ধ করা এবং TSECL এর যে পরিষেবা তাকে আরও উন্নত করার জন্য যে পদক্ষেপ নেয়, এই রকম বিষয়গুলি নিয়ে আমরা আজকে সাংবাদিক সম্মেলন করছি। এবং আমরা আপনাদের মাধ্যমে সমস্ত গ্রাহকদের আমরা জানাতে চাচ্ছি, ত্রিপুরা রাজ্যে যারা গ্রাহকরা আছেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা যারা স্মার্ট মিটার লাগাতে চান না তাদের জন্য আমরা একটা দরখাস্ত প্রফর্মা আমাদের কাছে ছাপানো আছে এবং যারা লাগিয়েছেন তারা যদি এগুলি মানে খুলে নেওয়ার জন্য আবেদন করতে চান সেগুলোরও আমাদের কাছে আবেদনপত্র আছে। কারণ TSECL আইনত বিদ্যুৎ আইন অনুযায়ী smart meter, prepaid smart meter লাগাতে পারে না।